হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের একটা মূল্যবান প্লেয়ার, আফগানিস্তানের উইকেট কিপার প্লেয়ার Gurbaz. যেই Gurbaz কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই 2 বছর ধরে ছিল, তারপর কিন্তু এবার কিন্তু মেগা নিলাম থেকে তাকে বেশ প্রায় 2 কোটি টাকা দিয়ে কিন্তু আবারও কিন্তু স্কোয়াডে সামিল করেছে। তো Gurbaz কিন্তু কলকাতা নাইট রাইডার্সে 4-5টা ম্যাচ খেলেছিল, কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স করেছিল এবং এই মুহূর্তে কারেন্ট কিন্তু তার কিন্তু পারফরমেন্সে কিন্তু দুর্দান্ত, সে কিন্তু খেলছে, ডেলিভারি করছে, তার দেশের হয়ে কিন্তু ভালো খেলছে। তো Gurbaz কিন্তু সে দেশের মানে তার দেশের ক্রিকেট খেলতে খেলতে কিন্তু ইনজুরি লেগেছিল, তারপরে কিন্তু সে রোল আউট হয়ে গিয়েছে। তো গুরবাজের ইনজুরিটা কিন্তু সিরিয়াস ইনজুরি, ওই জন্য কিন্তু সে প্রায় 1 থেকে 1.5 মাস কিন্তু ক্রিকেটের বাইরে চলে গিয়েছে। তো এখনো কিন্তু 100% ফিট না, সে কিন্তু রিকভার করছে ইনজুরিটা। তো যেটা এই মুহূর্তে রিপোর্ট আসে যে কলকাতা নাইট রাইডার্সে গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু 2 থেকে 3টে প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু কথা বলছে। যদি Gurbaz না খেলতে পারে তাহলে কিন্তু IPL এর আগে কিন্তু গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু সাইন করবে যে প্লেয়ার গুলো, সেটা হচ্ছে নাম্বার 1 কিন্তু Jonny Bairstow, ইংল্যান্ডের উইকেট কিপার প্লেয়ার আছে, শাই হোপ ওয়েস্ট ইন্ডিজের উইকেট কিপার প্লেয়ার, এই মুহূর্তে কিন্তু বিগ ব্যাশ লিগে দারুণ খেলছে। আর কিন্তু আরেকটা প্লেয়ার আছে ফ্যাবিয়ান অ্যালেন, নিউজিল্যান্ডের প্লেয়ার। এই তিনটে উইকেট কিপার প্লেয়ার আছে যে গুরবাজের কিন্তু লাইক টু লাইক রিপ্লেসমেন্ট হতে পারে। কারণ তো A to Z আলোচনা করবো, তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে দাদা এখন তো প্রায় 1.5-2 মাস সময় আছে, তার মধ্যে হয়তো IPL খেলবে। দেখো IPL খেলাটা কিন্তু পরে, তার দেশটা কিন্তু আগে, কারণ চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু আর 1 মাস সময় আছে। তো এই 1 মাস পরে কিন্তু আফগানিস্তানের হয়ে কিন্তু গুরবাজকে কিন্তু 80% ফিট থাকলেও কিন্তু খেলতে হবে তার দেশের হয়ে, দেশটা কিন্তু আগে। কারণ আফগানিস্তানে কিন্তু গুরবাজের like to like replacement player কিন্তু খুব একটা বড় ম্যাচের কিন্তু প্লেয়ার নেই, তো গুরবাজকে কিন্তু খেলতে হবে। তো সেই সময় যদি 80% ফিট নিয়ে যদি সে যদি দেশের সঙ্গে খেলে তাহলে কিন্তু Gurbaz কিন্তু আবারও কিন্তু ইনজুরি হতে পারে। তো ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু রিপ্লেসমেন্ট প্লেয়ার কিন্তু আগে থেকে কিন্তু তারা কন্ট্যাক্ট করতে হবে। তো এই নিয়ে কিন্তু আজ কিন্তু আলোচনা করব যে Gurbaz যদি রিকভার না হয় তাহলে কোন প্লেয়ার আনতে চলেছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, যারা কলকাতা নাইট রাইডার্স জায়ান্ট ফ্যান আছে তার জন্য কিন্তু ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে। তো যদি তোমরা এই চ্যানেল নতুন হচ্ছ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে মূল টপিক আলোচনা করি। দেখো গুরবাজকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবার মেগা নিলাম থেকে 2 কোটির বেস প্রাইজে উঠিয়েছিল। তো আমরা সবাই জানি যে Gurbaz কিন্তু সেই মুহূর্তে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল এবং কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কিন্তু খেলতেও পারতো। কিন্তু কুইন্টন ডিকককে যখন নিয়েছিল, কুইন্টন ডিকক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রায় 14টা ম্যাচের মধ্যে 10টা ম্যাচ কিন্তু 100% খেলবে।
তো দেখো, কলকাতা নাইট রাইডার্সের Gurbaz যদি না খেলে তাহলে কিন্তু কোনো প্রবলেম হয় না, কারণ কুইন্টন ডিককের মতন কিন্তু ধাসু উইকেট কিপার প্লেয়ার আসে। কিন্তু 14টা ম্যাচ IPL এ কিন্তু প্রায় 3 মাসের ধারে কিন্তু ম্যাচটা কিন্তু চলে বা টুর্নামেন্টটা চলে। তো সেখানে কিন্তু একটা উইকেট কিপার ব্যাটসম্যান নিয়ে কিন্তু চলে না, যে কোনো মুহূর্তে কিন্তু কোনো প্লেয়ারের দুর্ঘটনা ঘটতে পারে, ওই জন্য কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার রাখতে হয় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ এটা। তো Gurbaz যে এক মাস পরে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি আছে, সেখানে কিন্তু আফগানিস্তানের হয়ে কিন্তু ওপেনারে কিন্তু উইকেট কিপার Gurbaz কিন্তু খেলবেই খেলবে দেশের হয়ে। তো সেই সময় যদি Gurbaz, যেটা রিপোর্ট আসে যে 1-1.5 মাস সময় লাগতে পারে, তো সেই সময় যদি 80% ফিটও থাকে Gurbaz, তাহলে কিন্তু দেশের হয়ে কিন্তু খেলতেই হবে। সেই সময় দেশের হয়ে খেলতে গিয়ে যদি আবারও যদি ইনজুরি হয়ে যায়, তাহলে কিন্তু 100% কিন্তু IPL থেকে কিন্তু রোল আউট হয়ে যাবে। তো যদি তখন রোল আউট হয়ে যায়, তাহলে কিন্তু গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অপশন কিন্তু খুঁজতে হবে। তো কলকাতা নাইট রাইডার্সের বেস্ট অপশন হতে পারে কিন্তু Jonny Bairstow, কারণ জনি বেস্টোকে কিন্তু কোনো IPL franchise কিন্তু মেগা নিলাম থেকে নেয়নি, কারণ Jonny Bairstow কিন্তু IPL এর প্রচুর এক্সপিরিয়েন্স আছে। আর কলকাতার যে ইডেন গার্ডেনের যে পাটা পিচ আছে না, এখানে কিন্তু Jonny Bairstow মানে বিধ্বংসী মেজাজে কিন্তু ব্যাট করতে পারে, কারণ Jonny Bairstow কিন্তু লাস্ট যে সিজন চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা, সেখানে কিন্তু পাঞ্জাবের হয়ে কিন্তু একটা 100 রানের সেঞ্চুরি করেছিল, সেটা কিন্তু ইডেন গার্ডেনেই করেছিল। তো ইডেন গার্ডেনে কিন্তু জনি বেস্টোর কিন্তু রেকর্ড কিন্তু প্রচুর ভালো আছে। তো কলকাতা নাইট রাইডার্স নেক্সট বার যখন চ্যাম্পিয়ন তখন যে ফিল সল্টকে কিন্তু রিপ্লেসমেন্ট এনেছিল কিন্তু জেসন রয়ের পরিবর্তে, তো এবার কিন্তু গুরবাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু জনি বেস্টোর আসার চান্স কিন্তু 80% আছে। যদি Jonny Bairstow না আসে তাহলে কিন্তু ফেবিয়ান অ্যালেন আছে, শাই হোপ আছে, কারণ কলকাতার যে মেন্টর ডিজে ব্রাভো, শাই হোপকেও আনতে পারে, কারণ শাই হোপ কিন্তু এই মুহূর্তে কিন্তু দুরান্ত কিন্তু ফর্মে আছে, দিল্লির হয়ে কিন্তু নেক্সট সিজন কিন্তু ভালোই কিন্তু খেলেছিল। তো এই তিনটে প্লেয়ারের মধ্যে কিন্তু একটা প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আসার চান্স কিন্তু 90% আছে, কারণ Gurbaz কিন্তু এখনো এক মাস যদি সময় লাগে, চ্যাম্পিয়ন ট্রফি আছে, সেই চ্যাম্পিয়ন ট্রফিতে যদি ইনজুরি আবার হয়ে যায় তাহলে কিন্তু Gurbaz কিন্তু IPL থেকে রোল আউট হয়ে যাবে। তো তোমরাও কমেন্টে লিখবে যে গুরবাজের like to like replacement player কে হতে পারে সেটা কমেন্টে লিখবে। তবে এই মুহূর্তে যে রিপোর্টটা আছে যে কলকাতা নাইট রাইডার্স তিনটে প্লেয়ারের কিন্তু টার্গেট আছে, রেডার আছে, সেটা হচ্ছে Jonny Bairstow, দুই হচ্ছে ফেবিয়ান অ্যালেন আর তিন হচ্ছে শাই হোপ। এই তিনটে প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নজরে টার্গেটে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি তোমরা এই Just Sports Bangla চ্যানেলটা নতুন হছো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। অনেক ভিডিও IPL sports নিয়ে আসতে চলেছে। আর আজ এখানেই শেষ করলাম, বাই।